পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বললেন, নিয়মিত ইষ্টভৃতি যজন যাজন পরিপালনের মধ্য দিয়ে চলার চেষ্টা করলে সংশয় দূর হতে পারে। পরমপিতা আমায় দয়া করেই আছেন। তার পাশাপাশি এটা ভাবব না যে এই দয়া করাটা কতটা স্থায়ী। যুক্তির মাধ্যমে মনের বিরোধ ভাবগুলি বেরিয়ে আসে। প্রতিনিয়ত পরমপিতাকে নিয়ে চলার চেষ্টা মনের সকল তর্কের অবসান ঘটায়। সব নেতিবাচক প্রশ্ন জীবন থেকে দূর হয়ে যায়। মন বিচার করতে শেখে ভালো মন্দ। নিরসন হয় সব সংশয়ের। তার অগাধ প্রেমের স্পর্শ মনের সব গ্লানির অবসান ঘটায়। মনে আত্মবিশ্বাস জেগে ওঠে। নিজ সিদ্ধান্তের প্রতি প্রত্যয় জাগে। মনে ভেসে ওঠে শ্রী শ্রী ঠাকুরের বাণী, ভাবছ বসে চলবে কিসে, ভাববার তুমি কে, ভাববার যিনি ভাবছেন তিনি, ভাবো তুমি তাকে। জয় গুরু।